পূর্ণিমা আপু তাহলে কি করবা? চলো জায়গা, রাগ টাগ কইরো না।
না না, আমি যাবো না।
দেখো তোমাদের নিয়ে কত মানুষ ট্রোল করতেছে জানো, অনেক মানুষ ট্রোল করতেছে, কারণ তোমাদের দুইজনের নিয়ে শুধু তোমাদের ফ্যামিলির লোকজনের না, পুরা দেশের মানুষ তোমাদের দুইজনে ভালোবাসে। আর এইভাবে এখন এই যে পেটে একটা বাচ্চা, এভাবে রাগ করে থাকলে হবে?
আর ওর কত সাহস দেখছেন, পেটে একটা বাচ্চা নিয়েও আয়া পড়ছে ঢাকায়।
তাইলে সংসার এখানে
এটা চিন্তা করা যায় একটা পুরো না।
সাহসটা তোমার কারণে হয়েছে আমার।
আমি কি করছি তোমারে? তোমারে কি মারছি? এটা কও যে মারছি।
তারপরে একটা জিনিস দেখো, না হয় আমি রাগ করে আইছি,
একসাথে সংসার করে, হ্যাঁ
হ্যাঁ,
আজকে না হয় কালকে, কালকে না হয় দুদিন পর আমার রাগ ভাঙতো। ও লাইভে যায় যে সমস্ত কথাগুলো কইছে, তুমি যে কথাগুলো
তো লাইভ আমি ডিলিট করে দিছি না?
লাইফ তো ডিলিট করে
আচ্ছা
কইছো এগুলোর কোনো
দিছে,
দেখেন, আমি আমি বুঝতে পারছি যে লাইভে যেগুলো কইছি এগুলো আমার ভুল হয়েছে।
ভিত্তি আছে?
ভুল হইছে। হ্যাঁ এই জন্যই তো লাইফ ডিলিট করে দিছে।
বোঝার পরে আমি কি করছি, আমি কিন্তু লাইভটা ডিলিটও করে দিছি যেন মানুষ এগুলো নিয়ে ট্রোল না করতে পারে।
চলো জায়গা।
আমি যদি অন্য সব সতীন মতো হইতাম তাহলে এই সংসার থাকতো না, এই সংসার থাকতে পারতাম না।
এখন
তোমার এই জন্য সবাই প্রশংসা করে, ঠিক আছে? কারণ কাকলি আপু তোমার যে পরিমাণে আদর করে, তুমিও তোমরা দুইজনে যে আমাদের এখানে যাও আসো, আমরা তো সবাই অনেক ভালো বলি যে পূর্ণিমা আর কাকলি আপুর জীবনে ওরা কেউ কাউরে ছাড়া থাকতে পারবে না, দুনিয়ার মানুষ ইয়া করবে।
না, ঝামেলা তো ওদের মধ্যে না, ঝামেলা হলে
আমার তো কাকুলের নিয়ে কোনো সমস্যা নাই, আমি কোনোদিনও কই না যে ওরে নিয়ে আমার কোনো সমস্যা, বরং আমি ওরে পাইয়ে খুশি। কিন্তু আমার মেন সমস্যা যে আমি তার সাথে আমার ঝামেলা, আর সে লাইভে যাইও
ওই সংসার করতে লাগলে
জামাইবো। আচ্ছা
আমার সাথে
টুকটাক একটু লাগে, বুঝছো?
না, তুমি যে যে ভিডিওতে কইছো যে সতীন নিয়ে থাকতে পারবো না, সবাই তো মনে করছো ওর সাথে ঝামেলা, তুমি এমন ভাবে কথাগুলো কইছো।
না, আমার ওর সাথে কোনো ঝামেলা না।
তোমার কথা লেগে আমি লাইভে আইছি, শুধু তোমার কথা লেগে।
চলো জায়গা, মন খারাপ করো না, চলো জায়গা, আরে সব ঠিক হয়ে যাবে, চলো।
এই যে সামিরা আপু আইছে, আমরা এতগুলো মানুষ আইছি, এই যেমন ছোট ভাই আইছে, ঠিক আছে, কারো মানে মনটা নষ্ট করো না, আইছি নিয়ে যায়।
আর বাসার সবাই তো বলতেছে, আন্টিরা তো সবাই বলতেছে যে তুমি গেলে তাদের কোনো সমস্যা নাই, তুমি যদি যাইতে পারো,
হ্যাঁ, ওর ফ্যামিলির কিন্তু কোনো সমস্যা নাই। ওর ফ্যামিলি বলে দিছে সাফ সাফ যে ও যদি যাইতে রাজি হয় তাহলে আমাদের কিছু করার নেই, যে তোর সংসার ও করবে, ওরটা ওই ভালো বুঝে।
কিছু করার নেই। ভালো,
এখন তুমি কি করবা, লাইভে সবার সামনে কও, ভিডিওর সামনে, যাতে করে পরবর্তী তার কথা না ঘুরাইতে পারো। আর আমি লাইভ টাইপ সব ডিলিট করে দিছি। আমার কাছে মনে হয়েছে লাইভটা করার পরে যে না, কথাগুলো বলা উচিত হয় না, আসলে পরবর্তীতে এটা কাদা সরাসরি হইতে পারে, অনলাইনে যাওয়া হয়।
এটা ঠিক হয়নি। হ্যাঁ
তো আমরা চাই না আমাদেরকে নিয়ে কাদা সরাসরি হোক। আর অনেকেই কালকে থেকে আমার নক দিতেছে যে ভাই রাজি হয়েছে কিনা, মানছে কিনা ছোট আপু। তো সব স্টেটমেন্ট তুমি এখন দিবা, আর তোমার যদি কোনো টার্মস এন্ড কন্ডিশন থেকে থাকে তুমি আমার বলো, ঠিক আছে? দরকার হলে তোমার
শুধু এক ফেসবুকের আশায় থাকো কেন? এই ফেসবুক আল্লাহ না করুক কোনো কিছু হইলে তখন কি করবা?
দেখেন সামির আপু,
আমি কবে থেকে কইতাছি যে একটা বিজনেস দাও, এটা কি আমার ভালো লেগে কইতাছি?
আচ্ছা বিজনেস তো দিব,
আমি তোমার সুবিধার লেগেও কই।
আচ্ছা বিজনেসটা তো
এখানে শুধু আমার একার সুবিধা না, আমরা সবাই, যেহেতু আমরা মানুষ চারজন।
দেখেন ওরা দুইজন এমন একটা মানুষ, মানে শুরুর দিকে আমারা কি বলছিল জানেন, ওরা আমাকে বলছিল যে তুমি দাঁড়ায় দাঁড়ায় কাজ করো সেলুনে অনেক কষ্ট করে, তো আমরা যদি কখনো ভাইরাল হই, আমাদের যদি ইনকাম হয়, তাহলে তোমার আর কাজ করে খাওয়া লাগবে না, বাসায় বসে খাইবা। তো এইটাই এখন বিষয় দাঁড়াইছে, যারা কইতো যে আমি বাসায় বসে খাবো, তারাই এখন আমার একটা বিজনেস দিতে, মানে আমি তো বাসায় বসে থাকি এটা এখন তাকে সহ্য হয় না। তাইলে এই কথা কইছিল কে, এখন আমার কই বিজনেস দিতে, আমি এখন কি বিজনেস দিব? কারণ এখন আমি সেলুনের কাজ ছাড়া আর কোনো কাজ পারি না তেমন। তো আমি একটা বিজনেস দিতে গেলে তো আর হুট করে দেওয়া যায় না, ওটার উপরে তো স্টাডি করা লাগে যে আমি আসলে পারবো কিনা বা কোনটা নিয়ে কাজ করলে আমার জন্য ভালো হবে।
হুট করে দেওয়া যায় না। হ্যাঁ, আর বর্তমান বাংলাদেশের অবস্থা ভালো না, এখন খারাপ, খুবই খারাপ বিজনেসের অবস্থা খুবই খারাপ।
বিজনেস পরিস্থিতি এমনিতেও খুব খারাপ, চাইলেও বিজনেস দিয়ে মানে মানে উপরে ওঠাটা অনেক কঠিন, মানে বিজনেস দিয়ে চলাটা অনেক মুশকিল। এটা সামিরাপুর বিজনেস আছে, সামিরাপুর জানে, ঠিক আছে, এত সহজ না বিজনেস দেওয়া। তো আস্তে আস্তে শুরু করি। এখন যদি ধাম করে তুমি আমার কয়েকটা বিজনেস দিয়ে দিতে, তাহলে তো এটা আমি কেমনে কি সামলাবো কও?
হবে, সব হবে, আস্তে আস্তে হবে।
কারণ
চলো জায়গা, রাগ টাগ করো না। দুইজনে তিনজনে মিলে বৈশা বুদ্ধি কইরা যে কোনো একটা বিজনেস দেওয়ার আগে পাঁচবার ভাবো, ভেবে তারপরে যে কোনো একটা বিজনেস করো, ঠিক আছে?
এতগুলা মানুষ আইছি, তোমার বুঝাইলাম, আমিও বুঝাইছি, কাকুলিও বুঝাইছে, সামিরা আপু আইলো, আরো অনেক মানুষই বুঝাইলো, ঠিক আছে। সংসারটা যেহেতু তোমার, তোমার যেমনে করলে ভালো হইব তুমি ডিসিশন জানাইবা, শেষ। কিন্তু এখানে না যাওয়ার কোনো মত করো না, এটা আসলে কারণ এটা কেউই চাইতেছে না, সবাই চাইতেছে যে ছোট আপু ফিরে আসো।
আমি যাব না,
দেন তাও কই যাবো না,
না যাবে না, যাইতে হবে, নিয়েই যাবো আজকে পূর্ণিমা পরে নিয়েই যাবো।
আজকে তোমার নিয়েই যাবো, তোমার কেউ ঠেকাইতে পারবো?
তোমার কি থুয়ে যাবো নি?
এনে এনে কি সেই গাইবান্ধা থেকে এনে আইসে ওর না নিয়ে যাওয়ার লাগে, কারণ ওর জোর করে এলো তো আজকে নিয়ে যাবো।
তোমার ফ্যামিলির লোক কেউ রাখবে না তোমারে না নিয়ে যাওয়ার লাইগা। হ্যাঁ, আমি গাজীপুর থেকে আসছি, তোমার থুয়ে যাওয়ার লাগা। তোমার যে চিকনা শরীর কোলে করে নিয়ে যাবো গা।
আমি যাব না সামনে।
এত কথা বাদ, এই যে দুইজন ম্যাচিং, দেখেন এই কাপড়গুলো কিন্তু ওর জন্য জামা কাপড় কিন্তু আনছে কাকুলি
দুইজনের ম্যাচিং ম্যাচিং ড্রেস বানাইছি, বানাই দিচ্ছে দেখেন
আরেকটা জিনিস, আমার জামা
না, এটা আমরা বাড়ি থেকে আনছি
বাড়ি থেকে।
কাপড়গুলো আমার নিয়ে আইতে দেয়নি।
না, ওইটা তো দেখেন আপু, ওইটা কিন্তু এমন না যে জামা কাপড় না নিয়ে যাওয়ার জন্য। আমি চাইছি জামা কাপড়গুলো যে আটকে তাহলে হয়তো যাইবো না, জামা কাপড়ের জন্য যে জামা কাপড় স্যার কেমনে যাবো কি পরবো, মানে তখন আমার কাছে যা ভালো মনে হয়েছে আমি তাই করছি, ওইটা আমার ভুল আমি মনে করি।
যাইব না, হ্যাঁ এটাই।
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে জামা,
জামা কাপড় যদি আমি 6 মাসেও না নিই আমি তাও কিনতে পারবো।
আচ্ছা যাই হোক, এই যে তোমার জামা কাপড় আনছে, দুজন ম্যাচিং করে পরছো, রেডি টেডি হও, ঠিক আছে, চলে যায়, আর কথা বাড়ায় না, ঠিক আছে।
চলো জায়গা, বের হও, রেডি হও।
মানুষে অনেক খারাপ কইতেছে, এগুলো নিয়ে দুনিয়ার নাটক শুরু, ট্রোল করতেছে, বলতেছে নাটক দুনিয়ার, মানে মানুষ বলতেছে সতীন নিয়ে সংসার করা যায় না, এদের মধ্যে ক্যাচাল, মানে দোষটা
মানুষ অনেক টোল করতেছে।
আমার সতীন নিয়ে কোনো সমস্যাই না, ঠিক আছে?
কিন্তু এখন কাকুলির হইতেছে। আচ্ছা
আমার
হামিম এটা
দাও,
সতীন নিয়ে
কাটো,
এটা তো
কোনো সমস্যা না,
এটা আবার সেভ করো, সেভ করে আবার করো।
মানুষ বুঝবো না, এই যে এদিকে তাকাও, এটা তো মানুষ বুঝবো না, সবাই বুঝতেছে যে এটা কাকুলির সমস্যা,
আমার কোনো না,
কাকলির সমস্যা, হ্যাঁ সবাই তো কাকলির দোষারোপ করতেছে যে মনে হয় কাকলির লেগা গেছে গা।
দোষ কিন্তু আমাদের না, কাকুলির দোষ দিতেছে। আর তোমার লেগা ও যদি দোষারোপ হয়, ওর তো কোনো দোষ নাই জায়গায়, এটা তো তুমি ভালো করে জানো, জানো কিনা ওর কোনো দোষ আছে?
ওর কোনো দোষ নাই।
এই যে ভিডিওর সামনে শোনেন তো, ওর দোষ নেই, কিন্তু দোষটা কিন্তু ওর উপরে পড়তেছে।
কাকলি তো কাইন্দা কাইটা শেষ। কাকলি কালকে আমার কাছে যায়, ওরে কান্না তোমার লাইগা, ঠিক আছে? পরে বললাম যে চলো যাই নিয়ে আসি। কাকলি তো তোমার অনেক ভালোবাসে, ওর মুখের দিকে হইলেও চলো।
এটা আমি ওর স্বীকার করি না। আমি ওর মুখে, আমি আরেকবারও
তুমি কিছু কও না কে?
এক কাকুলি আপু কিছু কও
চলেছিলাম, ঠিক আছে, আমি ওর মুখের দিকে তাকাই কিন্তু গেছি।
তো, ওর মুখের দিকে তাকায় হইলেও তোমাকে সংসার করতে হবে সারা জীবন, ঠিক
তাকে এখন থাকা লাগবে।
এখন ওর মুখের
আছে?
এখন তুমি কও, আচ্ছা তুমি না এই জায়গায় থাকবো, তোমার পেটের বাচ্চাটা,
দিকে তাকায় যদি সারা জীবন কয় যে ও
ওটার ভবিষ্যৎ আছে না?
থাকবো, আমার বাচ্চা কি করবো, বাচ্চা থাকবো,
ওর একটা ভবিষ্যৎ আছে না?
ওর ভবিষ্যৎ আছে না, ও বাবার আদর পাবে, এই যে বড় একটা আম্মু আছে হ্যাঁ আদর পাবে।
নাকি ওরে নিয়ে সিম্পাতি শুরু করবা?
আমার তো সিম্পাতির দরকার না।
ও আমার তো মনে হয় ও বাচ্চা নিয়ে সিম্পাতি শুরু করবো, যে ভাব শুরু করছে।
সিম্পাতি যদি করার হইতো না আমিও লাইভে আইতাম, ঠিক আছে?
আর ভাইয়া থাক, ঝগড়া করেন না এখন,
তুমি যেভাবে লাইভে আমার লগে ইয়া করছো
আচ্ছা আচ্ছা
যত কথা বাড়াইবেন তত কথা হবে,
আমিও আইতে পারতাম।
আচ্ছা, ও যা হয়েছে আমি ভিডিওর সামনে
থাক ঝগড়া করার দরকার নাই।
আমার ফ্যামিলির মানুষও তো লাইভটা দেখছে, দেখে সবাই কইতেছে এগুলো কি কয়।
ঝগড়া করতেছে না এমনি, না শোনো এমনি।
না দেখে আন্টিরা এখন রাগ করে না, আন্টিরা বলছে যে ও গেলে আমাকে কোনো সমস্যা নেই, আর সব তোমার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
আচ্ছা দেও, আচ্ছা দেখো,
তুমি গেলেও আন্টিরা কিছু কইব না, থাকলেও কিছু কইব না, ঠিক আছে? তো শুধু শুধু কষ্ট করে লাভ নাই।
কারণ তোর বাচ্চা পেটে, এখন তুই যদি এনে থাকিস সেখানেও তো একটা মান সম্মান আছে, বুঝছ নাই?
চাইতেছি না ক্যামেরার সামনে ঝগড়া করতে, ঠিক আছে? যা অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক কিছু হয়েছে,
যাইলাম, আমার খেলা আছে।
ভাত খাই যাও।
অনেক কিছু হয়ে গেছে গা, তুমি ইয়া করো, রেডি হও, আর কথা কো না।
কে?
এই কাকুলি ওরা নিয়ে যা, রেডি করো, এই যাও রেডি হও, আর কোনো কথা কইবো না, ঠিক আছে?
তালা দিচ্ছে,
যদি বার্গেনিং করো
কি কয়?
তালা দেওয়া গেটে
তাহলে কিন্তু মনে করো এটার জানোই কি হইতে পারে। মানুষের সামনে আর কালারিং করো না, যা হয়েছে হয়েছে, ঠিক আছে? আর যেন জীবন না হয়, এ যাও ওরা নিয়ে যা, রেডি করো। আর তুমি যে ইয়ার শর্ত দিছো ওইটাও যাও, বিজনেস করতে হইতেছে তো বিজনেস মনে যাও,
বিজনেস করে দিব।
চল চল না, এই দেখ কতজন মনে কর যে টিকটক ফেসবুকে যদি একটু মনে কর যে
হ্যাঁ যাও,
ঢোকা যাচ্ছে না
ঢুকলেই খালি
ঢুকা যায় না,
ফেসবুকে।
তোমাকে নিউজ।
খালি তোর কথাই বলতেছে যে ছোট আপু ওই এরা খালি মানে সতীনের অ্যাক্টিং করে আসে আর হলো 2 দিন পর পর জায়গা, তৃতীয় ব্যক্তি জীবনেও থাকে না।
যাই
সবার মতো হইও না, বুঝো নাই?
তুই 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 কি ধার দিতে পারিস না?
সবার মতো হওয়া যাবে না।
কে ইন্ডিয়ান ওই যে লোক আছে ওরা কি সংসার করে খাচ্ছে না?
আরমান আলিফ
খাচ্ছে না সংসার করে? ওরা দেখছো কত মিল, তুই না কইতু যে ওগারের মতো আমি।
4টা বাচ্চা, আবার প্রেগনেন্ট, আরেকটা বাচ্চা হবে।
তে
ও মাইসেরা, আমরা আমাদের মতো সংসার চালাবো, মাইসেরা আসলে দেখে ইয়া করার দরকার আছে? নিজেরা নিজেদের মতো চললে কিছুই না।
তে চল চল জায়গা যায়।
যাও রেডি হও।